বোকার মতো সারাক্ষণ ভিডিও আপলোড করে যায় করে যায়, কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হয় না কেন? ওই যে দেখেন, ফেসবুক ভিডিও আপলোড করলে ভাইরাল করার জন্য যে শর্তটা দিয়েছে, এখানে একটু মনোযোগ সহকারে দেখেন। এই নিয়মগুলো যদি আপনি মানেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। যদি এরকম নিয়ম অনুসারে আপনি কাজ করেন, আপনার ভিডিও ভাইরাল না হয়ে যাবে কোথায়? এটা ফেসবুক আপনাকে সাজেস্ট করেছে যদি আপনি এই নিয়ম মেনে যদি কাজ করেন। এই যে দেখেন, এখানে প্রথমে কি বলেছে ফেসবুক, যখন আপনি একটা ভিডিও ভাইরাল করতে চান তখন আপনাকে কি করতে হবে, যদি আপনি সেই ভিডিওটা আপলোড করেন, আপলোড করার পরে সেই ভিডিওটা কি করতে হবে, এই যে দেখেন এখানে কি বলেছে, শেয়ার you reels story. ভিডিওটা আপনাকে আপলোড করার পর অবশ্যই স্টোরিতে সেট করতে হবে। স্টোরিতে সেট করলে তাহলে এটা কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইনের আন্ডারে যে রুলসগুলো দেওয়া আছে ভাইরাল করার জন্য, সেই সত্যটার সাথে মিলে যায়। অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে। দ্বিতীয়ত এই যে দেখেন এখানে কি বলছে যে ভিডিও আপলোড করার পর অবশ্যই শেয়ার you reels group, অবশ্যই আপনি একটা ভালো গ্রুপে শেয়ার করবেন। কিন্তু এখানে কথা হলো যে গ্রুপে আপনি শেয়ার করেন না কেন, সেই ভিডিও অনুসারে যে গ্রুপটা আছে সেই গ্রুপে আপনি শেয়ার করবেন। দ্বিতীয় দ্বিতীয় অপশন চলে গেলে এবার তৃতীয় দেখেন এখানে ফেসবুক কি বলেছে, একটা ভিডিও আপলোড করার পর অবশ্যই সেই ভিডিওতে ক্যাপশন দিতে হবে, ক্যাপশন দিতে হবে। এটা কিন্তু মাস্ট বি ফেসবুকের নিয়ম। অবশ্যই যদি আপনি ভিডিও ভাইরাল করতে চান এইগুলো নিয়ম আপনাকে মানতে হবে। দেখেন এখানে যতগুলো সত্য দেওয়া আছে অক্ষর অক্ষরে আপনাকে পালন করতে হবে। দেন এবার দেখেন তৃতীয় নাম্বার অপশন গেল, এবার চতুর্থ নাম্বার অপশনে কি বলেছে, অবশ্যই আপনার একটা ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এখানে ফেসবুক নিজে বলে দিয়েছে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এরপর সে দেখেন এখানে কি বলেছে, এখানে বলেছে গ্রেট you audience detection. অবশ্যই আপনার ভিডিওতে অডিয়েন্স ডিটেকশন ভালো থাকতে হবে, তাহলে এখানে এই গ্রিন মার্কটা দেখাবে। এইগুলো নিয়ম যদি আপনার প্রপারলিভাবে একটা ভিডিওতে সেট থাকে, সেই ভিডিও ভাইরাল না হয়ে যাবে কোথায়? আপনি এরকম নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করেন। অবশ্যই আর একটা নিয়ম দেখেন এখানে কি বলে দিয়েছে, যে এখানে যেটা বলে দিয়েছে যে আপনি একটা ভিডিও আপলোড করার পর অবশ্যই সেই ভিডিও পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে হতে হবে, এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে। এইগুলো নিয়ম মেনে কাজ করতে হবে। এরপরে দেখেন ফেসবুক কি বলেছে, দেখেন আপনি একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওর কোয়ালিটি কেমন হবে, ভিডিওর কোয়ালিটি থাকতে হবে সাতশো বিশ মেগাপিক্সেল। সাতশো বিশ মেগাপিক্সেল যদি আপনার ভিডিওর কোয়ালিটি থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওটা ক্যাশই করে নেবে।